আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে আমার শুভ স্বাগতম। দর্শক, আজকে প্রথমেই আমি বলে রাখি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য, গুরুত্বপূর্ণ কথাবার্তা আমি আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। কিন্তু আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করে রাখবেন। লাইক কমেন্ট করলে আপনাদের কাছে ইনশাআল্লাহ পরবর্তীতে আমি যেই কোনো আপডেট যদি আমি দেই তাহলে অবশ্যই আপনারা জেনে থাকবেন। তবে সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে থাকি, আপনারা ওমানের ওমানে প্রায় পঞ্চাশটা দূতাবাস আছে। এই পঞ্চাশটা দূতাবাসের নাম এবং সর্বশেষ বাংলাদেশের যে দূতাবাস আছে তাদের কিছু কথাবার্তা আমি বাংলাদেশ সরকারের উদ্দেশ্যে বলবো। তো সর্বপ্রথম আমি ওমানে যে যে সমস্ত দেশের দূতাবাসগুলো আছে সেগুলো আমি আপনাদের বলার চেষ্টা করব। সর্বপ্রথম আপনারা জানেন পাকিস্তান, এই দেশে ওমানে মাস্কাটে দূতাবাস আছে। আলজে আলজেরিয়া, বাংলাদেশ, বাহরাইন, ব্রাজিল, ব্রুনাই, চীন, সাইপ্রাস, মিশর, France, Germany, Bharat, Indonesia, Iran, Iraq, Italy, Japan, Jordan, Kazakhstan, Kenya, দক্ষিণ Korea, Kuwait, Lebanon, Libya, Malaysia, Morocco, Nepal, Netherland, Pakistan, ফিলিস্তিন, Philippine, Qatar, Russia, Saudi Arab, Senegal, Somalia, দক্ষিণ Africa, Spain, Sudan, Sri Lanka, Switzerland, Syria, Tanzania, Thailand, Tunisia, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র, ইয়েমেন। এই সর্বমোট পঞ্চাশটা দূতাবাস ওমানে মাস্কাটে অবস্থিত। তো দর্শক, এই এই হচ্ছিল পঞ্চাশটা যে দূতাবাস ওমানের মাস্কাটের মধ্যে আছে, সেগুলো আমি আপনাদের জানানোর চেষ্টা করছি। আর সর্বশেষ কথা হলো, বাংলাদেশ সরকারের উদ্দেশ্যে একটা কথা বলি, আমাদের যে দূতাবাস আছে এটা শুধু নামে একমাত্র দূতাবাস। যেহেতু বর্তমানে বাংলাদেশে বিভিন্ন যতগুলা সেকশন আছে বাংলাদেশের সংস্কার সমস্ত প্রত্যেকটা জায়গায় জায়গায় যেভাবে দলীয়করণ হয়ে গেছে বা সংস্কার করা দরকার, সংস্কার করতেছে বাংলাদেশ বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের নেতৃত্বে, ঠিক তদ্রূপ বাংলাদেশের সাথে সাথে বহির্বিশ্বে যতগুলো আমাদের দূতাবাস বাংলাদেশের বাহিরে বিশ্বের যে কোনো দেশে আছে, প্রত্যেকটা দূতাবাসও কিন্তু সংস্কার করা দরকার আছে। কারণ সব দেশেই দলীয়করণ হয়ে রয়েছে, বিশেষ করে ওমানেও কিন্তু একই অবস্থা। ওমানের অনেক রকমের আপনারা জানেন অনেক বিতর্ক আছে। ওমানের যে বর্তমান অ্যাম্বাসিডার, আমি কিছু বলতে চাই না, এখানেও অনেক রকমের দুর্নীতি, অনেক রকমের অনেক কিছু আছে।
সেই জন্য আমি বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যাতে শুধু ওমান সহ বিশ্বের যে কোনো এম্বাসিডার আছে বা এমবিসি আছে, দূতাবাস আছে, প্রত্যেকটা যেন সংস্কার করা হয়, তাদেরকে যেন কোনো দলীয়ভাবে যেভাবে ছাত্রদের নেতৃত্বে একজন সৎ এবং সাহসী এবং দেশপ্রেমিক দূতাবাস যা দূতাবাসে যাতে এম্বাসিডার দেওয়া হয়, যাতে প্রবাসীরা তাদের কাছে ভালো সেবা পায়। কারণ আমরা লাঞ্ছিত, আমরা অপমানিত, আমরা আমাদের কোনো মূল্য নেই। বাংলাদেশের যে এমবিসি ওমানের মধ্যে আছে, পৃথিবীর শুধু ওমানে নয়, পৃথিবীর যে কোনো দেশে আছে, কোনো দেশেই আমরা অন্যান্য দেশের নাগরিকরা যত সুযোগ সুবিধা তাদের দূতাবাসে পায়, কিন্তু সেটা আমরা পাই না। আমাদেরকে এমনও অবস্থা হয়, অনেক সময় এমবিসিতে গেলে আমাদেরকে পরিচয় দিতে চায় না যে আমরা যে বাঙালি, সেই পরিচয় দিতে চায় না। তারা এমবিসিতে যারা চাকরি করে, যারা দায়িত্বে আছে, তারা এমন একটা ভাব বা এমন একটা অবস্থা করে, মানে কি বলবো বলার বাইরে, যেখানে ওইটা বৈষম্য বলতে একমাত্র দূতাবাসে বাংলাদেশের সর্বপ্রথম এটা সৃষ্টি সৃষ্টি করে তারা, যে তাদের মানে ও ছোট বড় তারা এগুলা ইয়ে করে। আমরা এই দেশে কামলা দিতে আসি, আমরা যারা প্রবাসীরা কাজ করি এই দেশে, এমবিসিতে গেলে মনে হয় আমরা তাদের কামলা। আমরা আমরা এই দেশে কাজ করতে আসি, আমাদের কোনো মূল্য তাদের তারা দেয় না। তো সুতরাং বাংলাদেশ সরকারের কাছে এটা আমাদের দাবি যে এমবিসি যতগুলো এমবিসি আছে, এমবিসিডার আছে, তাদেরকে কর্মকর্তা যারা আছে তাদেরকে যেন বদলি করা হয়, তাদেরকে যেন সঠিকভাবে এবং ভালো ভালো লোক, ভালো যাচাই বাছাই করে সৎ সাহস এবং নিরপেক্ষ লোকগুলা যেন এখানে নিয়োগ দেওয়া হয়, যাতে প্রবাসীদের এরকম একটা ইয়ে দেওয়া থাকে যে প্রবাসীদের যত রকমের সুযোগ সুবিধা আছে। কারণ এই দূতাবাসের কারণে আমরা অনেক প্রবাসীদের কাছে অনেক নির্যাতিত, আমরা বিদেশিদের কাছে নির্যাতন হই আমরা প্রবাসীরা। তো এই আমার আকুল আবেদন বাংলাদেশ সরকারের কাছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।